WBP constable 2025-এর যে আজকে এক্সাম হলো, আজ কত তারিখ না 30 নভেম্বর 2025-এর যে WBP constable exam আমাদের হলো, তোমরা যারা যারা এক্সাম দিয়ে এসেছো তারা 10 মিনিটের মধ্যে তোমরা চেক করে নাও যে 85টি কোয়েশ্চেনের কি কি উত্তর আমাদের সঠিক রয়েছে। যারা চ্যানেলে প্রথমবার তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখো, ফার্স্ট কোয়েশ্চেন অঙ্কের মধ্যে যেটা চক্রবৃদ্ধি সুদের অঙ্ক ছিল তার উত্তর হচ্ছে 4608। 2 নম্বর যদি দেখি আমাদের জিকের প্রশ্ন, নিচের কোন দুটি গ্রহ পৃথিবীর তুলনায় সূর্যের বেশি নিকটতম? না আমাদের বুধ এবং শুক্র। 3 নম্বর যে ম্যাথটি রয়েছে সেটির উত্তর হচ্ছে 3। এবং যারা যারা শুধু ম্যাথের সলিউশনগুলো দেখতে চাও তাদের আমি ভিডিওতে ইউটিউবে আপলোড করে দিয়েছি, তারা চাইলে শুধুমাত্র ম্যাথের ভিডিও দেখে নিতে পারো। যেটি ট্রেনের অঙ্ক আছে তার উত্তর হলো 600। যে অংশীদারি কারবার উত্তর হচ্ছে 42 2240, মানে 2240। এটার উত্তর হচ্ছে 4365123। তারপর এটা রিজনিংয়ের উত্তর হয়ে গেল 5847। 8 নম্বর প্রশ্ন না 2% লাভ। 9-এর কোয়েশ্চেনে ইংলিশটা যদি দেখি আমি তাহলে উত্তর হয়ে যাবে by Sunday, by Sunday. 10 number question English ছিল it not a great distance. 11 number math 156। 12 নম্বরের উত্তর হয়ে গেল আমাদের 145326। 13 নম্বর কোয়েশ্চেন সায়েন্স থেকে এটার উত্তর হয়ে গেল টায়ালিন। 14 নম্বরে শাহজাহানের এটা কি উত্তর না দারা। তারপর চলে আসে ইংলিশে 15 নম্বর কোয়েশ্চেন ডেনি ইমফ্যাথেটিক্যালি উত্তর, ঠিক আছে। তারপর হচ্ছে 16 নম্বর কোয়েশ্চেন, এটার উত্তর হয়ে যাবে 50%। 17 নম্বরে যেটা আমাদের ভুল উত্তর, মানে অপশান বি ভুল নয়, মানে তিনটা ঠিক আছে একটা অপশান মেলেনি সেটা। তারপর চলে আসো 18 নম্বর না ইউএন এটা কতটা না 5টা, সদস্য সংখ্যা হচ্ছে 5টা। 19-এ ইংলিশের উত্তর হচ্ছে নো ইমপ্রুভমেন্ট, এটা কোনো ইমপ্রুভমেন্ট করার দরকার নেই, যেটা ছিল সেটাই ঠিক উত্তর আছে। এটা হচ্ছে অপশান সি রিভেঞ্জফুল। তারপর চলে আসে 21-এ না এটা হচ্ছে কোভেন্ট। 22 নম্বরের রিজনিংয়ে অপশান এটা হচ্ছে সঠিক উত্তর। 23 নম্বরের মধ্যে পড়ছে 36।
ম্যাথে 24 নাম্বারে চলে আসছে 26.2/3, 25 নাম্বারে হচ্ছে √2। আমি 10 মিনিট বললাম, 10 মিনিটও লাগবে না, 5 মিনিটের মধ্যে হয়ে যাবে। আব্দুল ফজল আকবর নামা এটা কোথায় না ফরাসিতে। তারপর 27-এ কোশ্চেন, কোন কোন সীমানা? এটা মিজোরাম, এটা অ্যাকচুয়াল 5টা সীমানা আছে, ঠিক আছে, এখানে 4টা অপশান দেওয়া আছে, কোনো অসুবিধা নেই। বাংলাদেশের সাথে 5টা সীমানা। তারপর চলে আসে 28-এ, 28-এ হচ্ছে 6:4:3, 29-এ হচ্ছে আমাদের 9 ঘন্টা। তারপর আছে 30, এটা হচ্ছে রিভিল। 31-এ হচ্ছে অপশান সি, 32-এ হচ্ছে অপশান এ, 33-এ হচ্ছে অপশান ডি। যার অন্য কোয়েশ্চেন সেট রয়েছে সে শুধুমাত্র অপশানগুলো দেখে একটু এদিক সেদিক করে ঠিক করে নেবে, সবার তো কোয়েশ্চেন সেট একই নয়। তারপর 34-এ হচ্ছে ব্রহ্মপুত্র এবং সিন্ধু। 35-এর মধ্যে হচ্ছে have been waiting, option A. 36-এর মধ্যে হচ্ছে অপশান বি, এ বা মানে 1 বা 2 কোনোটি সঠিক নয়, ঠিক আছে। তারপর চলে আসো 37-এ হচ্ছে 2004, এটাই একমাত্র লিপ ইয়ার, লিপ ইয়ার বার করে তো সোজা। 38 option B, 39 option B, 40 option A, 41 option A blue, 42-এ হচ্ছে শরৎ, 43 হচ্ছে BC3D, NITI Aayog হচ্ছে প্রধানমন্ত্রী। 45-এ উত্তর হয়ে গেল 50-এর 3 অপশান ডি। 46-এর উত্তর হয়ে যাচ্ছে 1896। 47-এ উত্তর হয়ে গেল আমাদের মেক্সিকো উপসাগর। 48 নাম্বার কোশ্চেনের উত্তর হয়ে গেল IRL option B. 49-এর অপশান হয়ে গেল অপশান এ ইউ। তারপর চলে আসি 50 না 2:3 অপশান ডি। 51 নাম্বার হয়ে গেল 40 অপশান এ। 52 নাম্বারের উত্তর হয়ে গেল 9602। 53 নম্বরে উত্তর ব্রাজিল। 54-তে উত্তর SA। 55-তে উত্তর ফরবিট। 56-তে উত্তর আয়রন লোহা। মানবদেহের কোন নিচের কোনটি মানবদেহের রক্ত তৈরিতে প্রয়োজনীয়? লোহা।
লিফটের আবিষ্কর্তা হচ্ছে আইজি ওটিস। এখানে সে লিফট আবিষ্কার, ছাতা আবিষ্কার, চশমা আবিষ্কার, টিভি আবিষ্কারটা ঠিক আছে, লাইট আবিষ্কার ঠিক আছে। এইসব কোয়েশ্চেন মানে এই আবিষ্কারগুলো মনে রাখা অসম্ভবই বটে, ঠিক আছে? বা শুনিয়ে নি, আমিও শুনিনি, তোমরাও অনেকে শুনোনি। অপশান ডি 36, অঙ্কটা 58 নম্বর অঙ্কে অপশান সি। তারপর 59-এ হচ্ছে 441। 60 নম্বরে হচ্ছে তোমার অপশান ডি এক্স। 61 নম্বরে ট্রোপোস্ফিয়ার। 62-তে তামিলনাড়ু। 63-তে উত্তর হয়ে গেল অপশান সি 3। এটা 3 নয়, এটা অ্যাকচুয়াল 4 উত্তর। এটা তো আমি পরে করেছি, এটা ভুল করে দাগ দেওয়া হয়ে গেছে, এটা 4 উত্তর, 3 নয়। তারপর চলে এসো 64 নাম্বার, অপশান এ কন্যা, এটা কাটি। তারপর এটা হচ্ছে কন্যা। 65-তে হয়ে গেল if it rains. 66-তে হচ্ছে 1924। 67-তে 48। 68-তে হচ্ছে অপশান এ নির্বাচন, ভোট ইত্যাদি পরিসংখ্যান সংক্রান্ত। 69-এ হচ্ছে 186। 70-এ হচ্ছে 22। 71-এ হচ্ছে 748। 72-এ হচ্ছে 6 মাস। 73 অপশান সি শুধুমাত্র 1 ও 3 সঠিক, শুধুমাত্র 1 আর 3 সঠিক, বাকিটা ভুল। তারপর এই টাইপের কোয়েশ্চেন সবচেয়ে ভালো হয় যদি তুমি ইংলিশে করো, সবচেয়ে বেস্ট ইংলিশে করো, কিন্তু এখানে হিন্দি কোয়েশ্চেন দিয়ে দিয়েছে, এটাই সমস্যা। এই টাইপের প্রশ্ন সবচেয়ে ভালো হচ্ছে ইংলিশে সমাধান করো। 74-এ হচ্ছে সাঁওতাল বিদ্রোহ 1855, 75-এ 18, 76-এ অপশান বি বায়ুমণ্ডলীয় চাপ হ্রাসের জন্য। তারপর চলে এসো 77 অপশান বি, 78 ভাই, 79-তে 79-তে অপশান বি, 80-তে ট্যাফলন অপশান এ, 81-তে 21শে জুন আন্তর্জাতিক যোগা দিবস, 82-তে হচ্ছে অপশান ডি, 83-তে হচ্ছে অপশান বি, 84-তে হচ্ছে অপশান ডি এবং 85-তে হচ্ছে অপশান এ। তাহলে আমাদের 85টি কোয়েশ্চেন কমপ্লিট। দেখো 10 মিনিট বলেছিলাম, একদম খাঁটি খাঁটি 10 মিনিটেই শেষ হয়ে গেছে, ঠিক আছে। যদি তার মধ্যেও মনে হয় যে তোমাদের কোনো কোয়েশ্চেনে ডাউট আছে বা আমি ভুল করে ফেলেছি, তাহলে কমেন্টে অবশ্যই জানাবে, সেটা সংশোধন করে আমি কমেন্টে পিন করে দেবো। আমার যতদূর মনে হচ্ছে এগুলোই সঠিক উত্তর, তার মধ্যে আমার ভুল হতেও পারে, যাই হোক একবার সবাই চেক করে নেবে এবং এই 85টির মধ্যে কার কত স্কোর হচ্ছে সেটা অবশ্যই জানাও সবাই, ঠিক আছে। আজকের মতো এখানে থাকছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।